হ্যালো ফ্রেন্ড, শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি দেখাবো 30 সাইজ ব্লাউজে কাপ কীভাবে লাগাতে হয়। তার জন্য আমি কাপড় নিয়ে নিচ্ছি। কাপ লাগানোর জন্য ডবল লাইনিং নিয়ে নিচ্ছি। পাতলা কাপড়ের জন্য ডবল লাইনিং নিতে হয়, এতে ফিনিশিংটা খুব ভালো আসে। প্রথমে আমি গলা কেটে নিচ্ছি, মোটামুটি 2 ইঞ্চি চওড়া নিলাম আর 6 ইঞ্চি লম্বা নিলাম। রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি গোল গলার জন্য। পয়েন্ট নিচ্ছি মোটামুটি 9.5 মতো, 9 থেকে 9.5 ইঞ্চি রাখতে হয়। এই সাইড থেকে মোটামুটি ছাতিকে 10 দিয়ে ভাগ করতে হয়, 10 ভাগের 1 ভাগ। মোটামুটি আমি 3 ইঞ্চি মতো নিয়ে নিচ্ছি, তার সঙ্গে 1 ইঞ্চি যোগ নিচ্ছি বুকটাকে উঁচু করার জন্য। এইভাবে প্রথমে লাইনিংটাতে আমি দাগ করে নিলাম, পরে মেন কাপড়ে এইভাবে বসিয়ে নিয়ে কেটে নিচ্ছি। তোমরা এইভাবে করতে পারো, খুব ভালো ফিনিশিং হবে। তোমরা যারা নতুন কাজ শিখছো তাদের খুব উপকারে আসবে এই ভিডিওটি। যেখানে কাপ বসবে সেখানেই পয়েন্ট করে নিলাম। এবার লাইনিংটা সেটিং করে নিচ্ছি, এবার জোড়া দিয়ে নিচ্ছি। মেন কাপড় জোড়া দেওয়া হলো। এবার লাইনিংটা কাপ লাইনিংয়ে বসে, তো লাইনিং সেটিং করা আমার হয়ে গিয়েছে। এবার চাপ সেলাই দিয়ে নিচ্ছি। চাপ সেলাই দেওয়া হয়ে গিয়েছে। মেন কাপড়টিতেও চাপ সেলাই দিয়ে নিচ্ছি।
মিডল পয়েন্ট করে নিচ্ছি। এবারে 9.5 ইঞ্চিতে যে পয়েন্ট করেছিলাম সেই পয়েন্টটা আমি আরেকবার মার্কিং করে নিলাম। 30 সাইজের কাপ নিয়ে নিলাম। এবার কাপটিকে এইভাবে উল্টো করে মিডল পয়েন্ট করে নিতে হবে। চক দিয়ে মার্কিং করে নিলাম। সেই মার্কিং এর সঙ্গে মার্কিং মিলিয়ে নিয়ে এইভাবে সেলাই করে নিচ্ছি। তোমরাও ঠিক এইভাবে করবে, দেখবে খুব ভালো ফিনিশিং আসবে। একটু সাবধানের সঙ্গে করে নেবে, বুঝতে অসুবিধা হলে ভিডিওটি বারবার দেখবে, তোমরাও বুঝতে পারবে। ঠিক এরকম হবে দেখতে। এইবারে মেন কাপড়ের উপরে ঠিক এইভাবে বিছিয়ে নিয়ে এইভাবে বসিয়ে নিয়ে একটা সেলাই দিতে হবে। এইখানে গলাটা আমি একবারে করে নিচ্ছি, যার জন্য এইভাবে বিছিয়ে নিতে হবে। তোমরা যদি মনে করো গলাটা একবারে করে নেবে না, তাহলে এটাকে উল্টে নিতে হবে। গলাটা একবারে করে নিচ্ছি। ট্রিপল লাইনিং বলতে এখানে তিনটে কাপড় আছে, একটা মেন কাপড়, লাইনিং ডবল আছে। এবার চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এইভাবে উল্টে নিয়ে সেলাই দিলে আমার গলা কমপ্লিট। গলাটা আমার একবারে হয়ে গেল। কাপ লাগানোর ব্লাউজে আমি ঠিক এইভাবে গলা করে নিই, তোমরাও করে নিতে পারো। এবার লাইনিংটা সেটিং করে নিলাম।
খুব সুন্দর ফিনিশিং এসেছে। এইভাবে করলে খুব সুন্দর ভালো ফিনিশিং আসে। এবারে পেছনের পাটা আগে করে রেখেছিলাম, সেগুলো এভাবে জোড়া দিয়ে নিচ্ছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি যদি আমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও। নমস্কার, ভালো থেকো সবাই।